আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো বয়লার মুরগি দিয়ে খুবই মজাদার একটি চিকেন কারি। চিকেন কারি তৈরি করা খুবই সহজ। অনেকেই আছে বয়লার মুরগি খেতে চায় না। আমার বিশ্বাস এইভাবে চিকেন কারি তৈরি করে সার্ভ করলে সবাই খুব মজা করে খেয়ে নেবে। চলুন তাহলে চিকেন কারির রেসিপিটি দেখে নিই। চিকেন কারি তৈরি করার জন্য এখানে আমি কয়েক টুকরো মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য একটু লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ এখানে আমরা সয়া সস ব্যবহার করব, সয়া সসে লবণ আছে। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস, 1 টেবিল চামচ সয়া সস, একটি ডিম। এখন সবগুলো উপকরণ মাংসের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব উঁচু উঁচু করে 2 টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়ে আবারও ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো আমার হয়ে গেছে। এখন এটি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমরা চিকেন কারির গ্রেভির জন্য কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। এখানে আমি হাফ কাপ হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে উঁচু উঁচু 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা আমার গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটি এক সাইডে রেখে দিব। এখন আমরা ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো ভেজে নিব। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে এলে এক এক করে চিকেনের টুকরোগুলো দিয়ে দিব। চিকেনের টুকরোগুলো বেশি ভাজার প্রয়োজন নেই, প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। বেশি ভাজলে এর জুসিনেসটা চলে যাবে।
চিকেনের টুকরোগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে ভালোভাবে চিকেনের টুকরোগুলো তুলে নিতে হবে। এখন এই তেলের মধ্যে আবারও সামান্য একটু তেল দিয়ে দিব। এরপর দিয়ে দিব হাফ চামচ আদা কুচি, হাফ চামচ রসুন কুচি। আদা রসুন কুচি তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব সবজি। এখানে আমি হাফ কাপ ক্যাপসিকাম আর হাফ কাপ গাজর নিয়ে নিয়েছি। সবজিগুলো আমি কিভাবে কেটেছি ভিডিওটা একটু ফলো করলেই বুঝতে পারবেন। গাজর আর ক্যাপসিকাম দিয়ে 2 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব পেঁয়াজের টুকরা। পেঁয়াজের টুকরাটা দিয়ে আবারও 2 মিনিটের মতো ভাজতে হবে। প্রায় 4 মিনিটের মতো সবজিগুলো ভেজে নিতে হবে। সবজিগুলো বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে সবজির কালার নষ্ট হয়ে যাবে। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, উঁচু উঁচু 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ টেস্টিং সল্ট। এখন সবগুলো উপকরণ সবজির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিতে অবশ্যই কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই রেসিপির কালারটা খুব সুন্দর আসবে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ ওয়েস্টার্ন সস, 1 টেবিল চামচ সুইট চিলি সস, আর দিয়ে দিব 3 টেবিল চামচ টমেটো সস। এখন সবগুলো উপকরণ আবারও ভালোভাবে নেড়েচেড়ে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা চিকেনের টুকরো, সাথে দিয়ে দিব সামান্য একটু পানি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য।
ফিরে এলাম 2 মিনিট পর। এখন উপর নিচ করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর দিয়ে দিব গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে অবশ্যই নেড়ে চেড়ে নিতে হবে। রেস্টে রাখার ফলে কর্নফ্লাওয়ারটা নিচে জমে যায়, তাই নেড়ে চেড়ে দেওয়ার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সব শেষে দিয়ে দিব 1 চামচ চিনি আর 3-4টি কাঁচামরিচের টুকরো। দিয়ে আবারও 2 মিনিটের মতো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে খুবই মজাদার চিকেন কারি। এখন আপনি এটি ভাত, পোলাও, খিচুড়ি এবং ফ্রাইড রাইস যাই দিয়ে খান না কেন একদম পারফেক্ট। রেসিপিটি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।